যেই ব্যক্তি উপর একবার দুরুৎসরিফ পড়বে আল্লাহ তার জন্য জান্নাত একটা বৃক্ষরোপণ করবেন আস্তে সুবাহ আর জোরে পড়েন না একবার জান্নাতে একটা বৃক্ষ করা হয় নবীজি এই কথা বললেন আর আমার একজন উস্তাদ উনি একজন মহাদ্দিস উনি বলছেন বাবা হেকমতের মাধ্যমে এই দুরুৎসরিফের উচিরা বাইসা যাইবা জিজ্ঞাসা হুজুর কেন আমার উদাহরণ দিল মনে করো কুমিল্লা কান্দির একটা কন্যারে তোমার এক ঘন্টা জায়গা আছে তুমি এক ঘন্টা জায়গার ভিতরে একটা বাড়ি বানাইলা সেখান থেকে তুমি বেড়াইতে গেলা কক্সবাজার অথবা ঢাকা অথবা যে কোনো জায়গায় ওই বাড়ি থাকার কারণে তুমি যে কোনো সময় তোমার বাড়িতে যাবে কথাটা কি নিশ্চিত না অনিশ্চিত আমি বললাম হুজুর অবশ্যই নিশ্চিত হুজুর বলল জান্নাতে যদি একবার দূর পড়লে একটা গাছ লাগান পরে তুমি ইন্তেকাল করার পর আল্লাহর কাছে আল্লাহ আমার তো দূর শরীফ পড়ার কারণে জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়েছে আল্লাহ আমি ওই গাছটা একটু দেখতে যাব। আচ্ছা বলেন আপনারা যখন গাছ লাগান নিজের জায়গায় লাগান না পরের জায়গায় নিজের জায়গায় না পরের জায়গায় তো আল্লাহ তালা আপনার জন্য আমার জন্য একবার দূরত পড়লে একটা গাছ লাগাবেন তো আল্লাহ তালা যেখানে গাছ লাগাবেন ওই জায়গাটা আমারই হবে কথা বোঝে না আমার হবে না আমরা নবীদের উপর একবার দূরত পড়লে একটা গাছ লাগাই সুন্নি মুসলমান আমরা তো নবীর উপর বারবার দূর ছুরি বাদাই করি অনেক বেশি দূরত ছুরি বাদাই করি এই জন্য আমরা বারবার করার কারণে হয়তোবা জান্নাতের মধ্যে আল্লাহ তাহলে আমাদের একটা বৃক্ষের বাগান রেডি করছেন আল্লাহ যদি আমাদেরকে গুনার কারণে জান্নাত না তো না দেয় কারণে ওই বৃক্ষের বাগানে আমাদেরকে জায়গা করে দিবেন আমি কইলাম হুজুর এভাবে চিন্তা করি নাই হুজুর বলছে চিন্তা করলে উম্মতে মহাম্মতি নাজাত পাওয়া সহজ আসেন ওই নবীর উপরে মহাম্মতের আওয়াজে দুরুদ শরীফ আদায় করি আল্লাহ মহাম্মা লেখা দাও সেইতে না অগ ওগো আল্লাহর হাবিবুল্লাহ আপনার নাহি তো না আপনার নূরের বর্ষে লেগে ইয়াসির গয়লা মাদি না আল্লাহ উম্মে সাল্লে

নবীজি আপনার প্রেমে পরে এই জীবনে আছে কি দেখা দেন গো এই উম্মতেরে ডাকেই আপনার হাবিবি আল্লাহ উম্মা সাল্লে মা ও না আপনারা বলেন এই দড়ি বাসানি জমিনে এত সুন্দর বাগান মাফিন হয়েছে আপনারা সবাই কি খুশি না বেজার যারা যারা খুশি ডান হাতরা সোজা করে আল্লাহারা দেখান আর জবা কুল একটা তাকবির দেন না রে তাকবির এতগুলা মানুষ আছেন আল্লাহর দোহাই বোঝা যায় না আটটা এতগুলা মানুষ এখানে আছেন বোঝা যায় না তো এক জায়গার ভিতরে পাঁচটা কুকুর একসাথে হইয়া প্রতিযোগিতা দিতে গেছে পাঁচটা কুকুর একসাথে দেয়া প্রতিযোগিতা দিতে গেছে কুকুর একটা আর একটার সঙ্গে এটা আমি একটা গল্পে পড়ছি একটা আর একটার সঙ্গে বলতেছে যে বলতেছে যে আসো আজকে আমরা আমাদের গলার ডাকের প্রতিযোগিতা দিই একটা কুকুর ডাক দিছেন তার আওয়াজটা যা হয়েছে দ্বিতীয় কুকুর ডাক দেওয়াতে তারাওয়াজটা আরও বেশি হয়েছে এমন টাইমে কুকুরের পাশে দিয়া জঙ্গলের যিনি রয়্যাল বেঙ্গল টাইগার যেটা ভাগ এটা হাইটা দিতেছে তো কুকুররা এ ভাগের দিকে তাকে বলতেছে এবার আমরা গলার আওয়াজের প্রতিযোগিতা দিতেছি আসো আমরা প্রতিযোগিতা দিব বাঘে এদের কথা শুনে কুকুরের লগাই প্রতিযোগিতা দিতেছে তো কুকুরগুলা গুলা ভাউ ভাউ করে ডাক দিছে আচ্ছা ভাগে কি ভাউ ভাউ করে ডাক দিতে পারে আমরা মুসলমান জাতি আমরা মুসলমান জাতি ইহুদিন আসারারা এদের আওয়াজকে বুলন্ত করতে পারবে না আমরা তো বাঘ জাতি আমরা তো এদের মতো হইয়া এদের সাথে মিশা দইয়া খাইছোদের দোষে বাঘে কুকুরের লগে প্রতিযোগিতা দিতাম চাইতাম না কথা বলি আমরা ভাত আওয়াজটা বাঘের মতো দিতে হবে এই মাহফিল হচ্ছে কারা কারা খুশি ডাল হাঁস বাবা তো কি একটা সুরে থাকবি জিন্দাবাদবন মর মারহাবা। আমার বাবাজিরা বন্ধুরা আর ডাইনে বামে যাচ্ছি না আমি আমার আলোচনার ধারাবাহিকতা এখান থেকে রক্ষা করতেছি আজকের মাহফিলের প্রধান আকর্ষণ শাহেদ সৈয়দ মাকদুম সাল আমাদানি হুজুর কেবলা এগারোটা তিরিশ মিনিটের মধ্যে চলে আসবেন ইনশাল্লাহ হুজুর ঘরে রেস্ট করতেছেন কিন্তু আমার মাহফিলের ধারাবাহিক আলোচনা আমি রক্ষা করতেছি আজকের মাহফিলের পোস্টার দেখে আপনারা বুঝেছেন এলাকার মানুষগুলা শাহপুদ্ধর বা শরীফপন্থী ঠিক নেই ওই শাহপুর দরবার শরীফের যিনি আলা হজরত মুরশিদ কেবলা ডক্টর আহম্মদ পেয়ারা বাগদাদি হুজুর কেবলা সারা জগতের মধ্যে একটা প্রচার একটা পয়গাম মানুষের মাঝে প্রচার করেছেন তার নাম মহান পাকে পাঞ্জাতন ওই পাকে পাঞ্জাতনের ধারাবাহিক আলোচনা আমি চেষ্টা করব আপনাদেরকে নিয়ে করার জন্য ওই পাক পাঞ্জাতনের খেদমতের মাধ্যমে আগে কি কি লাভ হয়েছে কেন আপনারা পাক পাঞ্জাতনের ওয়াজটা শুনবেন মনোযোগ দিয়ে একটু শোনেন কুমিল্লা শহরের একটা দরবার যে দরবারের নাম হলো হজরতে কালিয়াজুরি আইন উদ্দিন শাহ রহমতুল্লাহ দরবার ওই দরবারের পার্শ্ববর্তী একজন ব্যক্তির ক্যান্সার রোগে আক্রান্ত কিরোগ ক্যান্সার রোগে আক্রান্ত কত ডাক্তার দেখাইলো ডাক্তাররা তো বলছে হাড় রিং পরানো লাগবে কিন্তু বাগদাদি সম্মুখে শুধু বলছে হুজুর আমার তো বড় সমস্যা ডাক্তার আমারে বলছেন রিং পরানোর কথা হুজুর আমার এ কঠিন রোগটা শেফা হচ্ছে না হুজুর বলছে মিয়া টেনশন করেও না ওনার কাছে পাক একটা চাট আছে শাহপুর দরবার শরীফের পাক চাট ওই চাটটা হাতের মধ্যে দিয়া বলছেন এ পাক পাঞ্জাতনের চাটের খেদমত কর দেখবা আল্লাহ তালা তোমার এ রোগটা সেফা করে দিবে উনি কি করলেন পাক কয়েকটা চাট সাফাইলেন যেখানের মধ্যে লেখা আছে এক নম্বরে আমার নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম নবীর নাম দুই নাম্বার মা ফাতেমা তুজাহারা আনহার নাম তিন নাম্বার হজরতে আলী কার্রাম আল্লাহু আজহুর নাম চার নাম্বার হজরতে ইমাম হাসান রাদি আল্লাহ নাম পাঁচ নাম্বার হজরত ইমাম হুসাইন রাদি আল্লাহ তালানহুর নাম নিচে দিয়ে এ পাঁচজনের নামের ফজিলতের বয়ান লেখা উনি এ বয়ানের কাগজটা মানুষের কাছে কাছে হাদিয়া দিলেন একটা একটা করে পৌঁছে দিলেন ঠিক অল্প কিছুদিন পরে ডাক্তার দেখানোর জন্য যখন তিনি গেলেন ডাক্তার তার পরীক্ষা নিরীক্ষা করার পরে বলছে ভাই সাহেব কোন জায়গায় ডাক্তার দেখাইছেন যে জায়গায় ডাক্তার দেখানোর কারণে